আলহামদুলিল্লাহ, আমাদের স্বপ্নের বাড়িটা কিন্তু ফাইনালি বাস্তবে রূপ নিচ্ছে। আর তাই তো এবার আমাদের সংসারের সবকিছু নিয়ে চলে এসেছি। তোমরা অনেকেই বলেছো দুইটা গাড়ি থেকে লাভ কি যদি নিজেদের বাড়ি না থাকে। কথাটা কিন্তু এক হিসেবে সঠিক, নিজেদের যদি ঘর বাড়ি না থাকে তাহলে দুইটা গাড়ি রেখে লাভ কি? আর সবশেষে হিসেব করলে দেখা যায় আমাদের আসলে কোনো ঘর বাড়িই নাই। ঢাকা শহরে আমরা এত বছর যাবৎ আছি, কিন্তু না আছে আমাদের কোনো প্রকার ঘর, না আছে কোনো প্রকার ফ্ল্যাট। বিয়ের পর থেকেই কিন্তু আমরা ভাড়া বাসায় ছিলাম। আমার কিন্তু সেই অনেক আগে থেকে ইচ্ছে ছিল আমাদের একটা বাড়ি হবে। অবশেষে সেই ইচ্ছেটা আলহামদুলিল্লাহ পূর্ণ হতে যাচ্ছে। তো আজকে আমাদের এই দিনটাই শুরু হয় ব্যাগপত্র গুছানো নিয়ে। মূলত আমাদের বাড়িটা নির্মাণ করা হবে কুমিল্লাতে। আর হ্যাঁ, জায়গার মালিকটাও কিন্তু আমার শ্বশুর বাবা। ঘর বাড়ি নির্মাণ করার জন্য যা যা টাকা পয়সা লাগবে সবকিছুই কিন্তু আমার শ্বশুর বাবাই দিচ্ছে। এই দিক থেকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অনেক বেশি ভাগ্যবান। তো এই তো ফাইনালি আমাদের ব্যাগপত্র গুছানো কিন্তু অলমোস্ট ডান। এখানে আমি আবার আমার শ্বশুর বাবা এবং শাশুড়ি মায়ের জন্য কিছু মজার মজার খাবার অর্ডার করেছি। এসব ধরনের খাবার মূলত সকাল, বিকেল অথবা সন্ধ্যা টাইমের নাস্তা হিসেবে একেবারেই পারফেক্ট। মূলত এখানে আমি বিভিন্ন ধরনের চিপস এবং পাঁপড় আইটেম অর্ডার করেছি, আর সেই সাথে আমার পছন্দের পাস্তাও অর্ডার করেছি। বাই the way, তোমরা অনেকেই কিন্তু জানতে চেয়েছো রেডিমেড ফুচকা আসলে কোন পেজে পাওয়া যাবে। ফুচকা থেকে ধরে বিভিন্ন ধরনের চিপস আইটেম, পাঁপড়, পাস্তা সবকিছুই কিন্তু তোমরা পেয়ে যাবা ব্লিনবো পেজে। আমি পেজ নেমটা ক্যাপশনে মেনশন করে দিব। আর হ্যাঁ, এসব প্রোডাক্টের পাশাপাশি তোমরা কিন্তু খুবই মজাদার মশলাও একেবারে ফ্রিতে পেয়ে যাবা। যাই হোক, এখান থেকে আমি আবার আমার জন্য কিছু আইটেম রেখে দিব, আর বাকি সবকিছুই আমি আবার আমার শাশুড়ি মায়ের জন্য নিয়ে যাব। তো আজকে আমি একটু ভাবলাম যে লেস চিপসটা একটু ভেজে খেয়ে দেখি আসলে এটা খেতে কেমন লাগে। আর এর জন্যই আমাদের ঘরের কিচেন হুডটাকে ম্যাজিক দিয়ে সুন্দর করে স্টার্ট করে দিলাম। তো আজকে বিসমিল্লাহ বলে আল্লাহর নামে ভাজা শুরু করে দিলাম। ফ্রাই প্যানে দেওয়া মাত্রই আমি অনেক চিন্তায় পড়ে গেলাম, আর এগুলো তো ফুলতেছে না। এতগুলা লেস চিপস ঢেলেছি, যদি ঠিকঠাক মতো না ভাজা হয় তাহলে হবে কি? তবে মাশাআল্লাহ সবগুলোই কিন্তু সুন্দর করে ফুলে উঠেছে, আর প্রত্যেকটার সাইজ তোমরাই দেখো কতটা বড় হয়ে গিয়েছে। এরপর সেই সাথে আমি খুব সুন্দর করে বাহারি চিপসগুলো আল্লাহর নামে ছেড়ে দিলাম, I mean fry প্যানে ভাজার জন্য দিয়ে দিলাম। আর মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এগুলো সুন্দর করে ভাজা হয়ে যায়। তো এই তো বলতে না বলতে আজকের মতো কিন্তু সবগুলো চিপস ভাজা একদম ডান। এখন শুধু এগুলোকে সুন্দর করে পরিবেশন করা এবং খাওয়ার পালা। এখানে আমি আবার খাওয়ার আগে একটু সুন্দর করে মশলা টশলা মাখিয়ে নিই। আর হ্যাঁ, এই মশলাগুলোও কিন্তু এই চিপসের সাথে দিয়েছে। বাই the way, এখানে থাকা প্রত্যেকটা চিপসই কিন্তু অনেক বেশি ক্রিস্পি ছিল এবং সেই সাথে অনেক বেশি টেস্টি ছিল। আমাদের ছোট্ট ফারাজ বাবা তো এই চিপসগুলো ভীষণ পছন্দ করেছে। নর্মালি আমরা দোকান থেকে যেসব ধরনের চিপস কিনে থাকি সেগুলো কিন্তু অনেক বেশি দাম হয়ে যায়, সেই সাথে বাচ্চাদের জন্য ওইসব চিপস কিন্তু খুব একটা হেলদি হয় না। তবে এইসব ধরনের হোমমেড চিপস কিন্তু দোকানের চিপসের তুলনায় অনেক অনেক হেলদি হয়ে থাকে। বিশেষ করে এরকম ছোট ছোট বাচ্চাদের জন্য এটা কিন্তু খুবই সেফ। আর সেই সাথে আমার কাছে তো এইসব ধরনের চিপসের টেস্ট বেশ ভালো লাগে। আমাদের ছোট্ট ফারাজ বাবা আবার খুব একটা মশলা খেতে পছন্দ করে না, তাই তাকে আবার মশলা ছাড়া দিয়েছি এবং আমি মশলা দিয়ে খাচ্ছি। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আমি এখন আবার শাশুড়ি মায়ের জন্য বাকি চিপস এবং পাস্তাগুলো প্যাক করে নিয়েছি। আর হ্যাঁ, আমার পছন্দের এই মুগ ডালের পাঁপড়ও কিন্তু এই পেজ থেকেই আমি নিয়েছি। তো তোমরা চাইলে কিন্তু এইসব ধরনের খাবার ব্লিনবো পেজ থেকে অর্ডার করতে পারো। তো পরদিন সকালে আমি আবার ব্যাগপত্র সবকিছুকে ভালো করে চেক করে নিচ্ছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা। মূলত আজকে দুপুরেই আমরা গ্রামে চলে যাব। আর হ্যাঁ, আমার পরা এই সুন্দর থ্রি পিসটা তোমরা কিন্তু পেয়ে যাবা জান্নাত ফ্যাশন এই পেজ থেকে। থ্রি পিসটা কিন্তু খুবই সুন্দর ছিল এবং সেই সাথে অনেক বেশি কমফোর্টেবল ছিল। তো যাই হোক, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।